আপু কি হয়েছে? আপু কি হয়েছে? আপু রাকিব নাকি আমাকে বিয়ে করে ওর সবকিছু হারাইছে। তো আমার কথা হচ্ছে ও নাকি ওর মেয়ের জন্য আমাকে বিয়ে করছিল, তো আমি ওর মেয়েকে ভালোবাসি না, ঠিক আছে, তাহলে তারপরে আমাকে ডিভোর্স দিল না কেন? ভাই নাটক, মানুষ কত নাটক করতে পারে ভাই।
এখন এত ভালো হওয়া লাগবে সব জায়গায়।
ভালো হওয়া লাগবে মানে? অবশ্যই ভালো হওয়া লাগবে।
আচ্ছা আমি এভাবে বলি নাই, আমি তোমার বলছিলাম যে তুমি আমার তখন বলছো না যে তুমি রানিয়ার নিয়ে কোনো সমস্যা নাই, এটা আমি বলছি।
কিভাবে বলছো? কিভাবে বলছো? আমার হ্যাঁ সমস্যা নাই, আমার সমস্যা কেন থাকবে?
আমি বলি নাই যে তোমার মেয়ে নিয়ে তোমার যদি ভালোই না লাগতো, তোমার যদি আমি ভালোই না বাসতাম তাহলে আমি তোমার বিয়ে করতাম?
আমি তোমাকে এটা বলিনি। তুমি আমাকে কেন বিয়ে করছো?
হ্যাঁ, এরপর এরপরে আমি এরপর তুমি একটু আগে কি বললা লাইভে, বললা কি যে দেখেন ও বলছে আমি বাসা থেকে বের হয়ে গেছি, আমি বাসা কিন্তু বের হয়ে গেছিলাম।
তুমি বলছো তুমি তোমার মেয়ের জন্য বিয়ে করছো, তুমি বলছো তুমি তোমার, হ্যাঁ কি বলছি? অবশ্যই বের হয়ে গেছিলাম, কারণ কি জানো, শোনো তোমাকে একটা কথা বলি, বের হয়ে গেছিলাম, তুমি নেশা করো, তুমি আমার গায়ে হাত উঠাও, ঠিক আছে, আমি কেন থাকবো তোমার সংসারে?
এরপরে সে আমার মাথার উল্টো পাল্টা হয়ে গেছে, পরে আমি লাইভে চলে গেছি না,
ও লাইভে যে এটা বলছে যে ও নাকি হচ্ছে ওর বাবা মাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি, দেন হচ্ছে ওর মেয়ে নাকি ওর কি ওর মেয়ের জন্য নাকি আমাকে বিয়ে করছে। ভাই তোমার এত নাটক কেন, এত নাটক কেন?
আমি এটা বলি না, আবার তো সেম বলতেছো যে মেয়ের জন্য আবার বলতেছো এইটা বলি নাই।
তুমি তোমার মেয়ের জন্য আমাকে বিয়ে করছো? ও বাবা, এত নাটক কেন?
আমি বলছি তুমি তুমি মেয়ের সাথে দেখা করতে পারো, কিন্তু পরে আমি
জীবনে তো মেয়ের কথা মুখেও তুলো না, জীবনে তো মুখেও নাও না, আবার নাটক করো না। আবার আমি না তো কি, আমি কেন আজব?
কেমনে নেবো? তুমি নিতে যাও কেমনে নেবো? আমি কি ঘরে অশান্তি করবো?
আমি নিতে দিই না। তাহলে কি আমার জন্য কি তোমার মেয়েকে হারাইছো?
আমি তো নতুন করে সংসার শুরু করছি না,
আমার জন্য তোমার বাবা মাকে হারাইছো?
তো সংসার শুরু করছি না একটা, আমি তো সংসার শুরু করছি নতুন করে।
সংসার কেন? সংসার শুরু করার আগে ভাবনি সেটা, যে তোমার মেয়ে হারাবে, তোমার ফ্যামিলি এটা সেটাতে, এটা ভাবনি?
তো আমি এটা না, এই কথাটা কেন আসছে আমি বলি, এই কথাটা আমি ওখানে পড়ে থাকি না কখনো।
এক্স নিয়ে শোনো, এক্স কে নিয়ে কেন পড়ে থাকো? আমার যদি এক্স থাকতো,
আমি বলি এই কথাটা কিভাবে আসছে আমি তোমার বলি। এই কথাটা আসছে যে ও আমাকে বলছিল যে ও আমাকে বলছিল যে আমাকে হচ্ছে রান্নার সাথে করতে দিবে, তারপর করতে দেয়নি।
ও ও হুম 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 এমনি কথা আছে না?
এখন আমাদের মেয়ে হয়েছে, ওর নিয়ে চলে গেছে, এমনি কথাটা আসছে। একটু বুঝো মানে সব, আর মাথা গরমের সময় তো এত বিশ্লেষণ করা যায়।
প্লিজ চুপ থাক। ভাই এক্স নিয়ে মানুষ পড়ে থাকে কেমনে?
এরপর কোন কথা বলো, প্রত্যেকটা কথা আমি এক্সপ্লেন করি। এক্স নিয়ে আমি কখনো পড়ে থাকি না।
এক্স নিয়ে কেমনে পড়ে থাকে? এক্স পাস্ট নিয়ে মানুষ কেমনে পড়ে থাকে?
5টা ভিডিও আমার যখন আসে আমি স্কিপ করি।
মানুষ তোমার সন্তান,
তুমি আরো সেই ভিডিও আমার দেখাও, বলো দেখো কি করছে, কেমনে নাচে, হ্যাঁ এটা আমি বুঝছি।
হ্যাঁ অবশ্যই, তুমি বলো না, তুমি বলো না, তুমিও তো বলো, তুমিও তো বলো যে মেয়েরাকে খাঙ্কি বানাচ্ছে এটা সেটা, তুমি বলো না, তুমি বলো না, মাথায় হাত দিয়ে বলতেছি, তুমি বলো না এগুলো, তুমি বলো না, আমিও বলছি, তুমিও বলছো, তুমিও বলছো।
No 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 কে আমি কথা বলছি মাথায় তো এই কথা তুমি বলছো, এইটা আমি তোমার বলছি যে তুমি খারাপ কথা বলছো মেয়ে।
ও তুমি এটা বলছো যে খারাপ কথা বলছো। আমার কথা যদি মেয়ের জন্য বিয়ে করতো তাহলে আমি ওকে দেখতে দিতাম, বিয়ের পরে ডিভোর্স দিলা না কেন?
আবার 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 মেয়ের জন্য কি বিয়ে, মেয়ের জন্য কি বিয়ে করে?
ডিভোর্স দিলা না কেন আমাকে? নাটক করো, আবার আমি থাকতে চাচ্ছি না, আমার সাথে নাটক করো না, পা ধরতে আসো, নাটক করো, হ্যাঁ নাটক করো, কেন কেন পা ধরছো?
আমি তো তোমার মাপ চাইছি, হ্যাঁ আমি পা ধরছি তোমার এক ঘন্টা, এটা ঠিক আছে। মেয়ের মুখে দিয়ে তাকায় তুমি একেবারে ওয়েট করো।
কেন পা? নো, আমি কেন ওয়েট করবো?
এরপর
আমি চাই তুমি তোমার এক্স ওয়াইফ নিয়ে, তুমি তোমার এক্স সন্তান নিয়ে, তোমার বাবা মা নিয়ে থাকো। তোমার বাবা মার সাথে নাকি তোমার 5 বছর সম্পর্কই ছিল না।
আচ্ছা তোমার সবার এত সমস্যা কি বলতো?
প্লিজ, তোমার বাবা মার সাথে তোমার 5 বছর কোনো সম্পর্কই ছিল না।
সবার নিয়ে এত সমস্যা কি বলতো?
সবাই কিনে সমস্যা মানে? আমি তোমাকে বিয়ে করলাম, আমি তোমাকে বিয়ে করলাম ভাই, আমি তোমাকে বিয়ে করে আমি কালার হয়ে গেলাম মানুষের কাছে, তাই না?
আচ্ছা আমি কারোর সাথে কোনো, আচ্ছা আমি কারোর সাথে কোনো যোগাযোগ রাখবো না। আচ্ছা আচ্ছা আমি কারোর সাথে কোনো যোগাযোগ রাখবো না।
যে আমি দাঁড়াও, তোমার আমি ওর পাস্ট থাকা সত্ত্বেও আমি ওকে বিয়ে করছি, আমি কালার হয়ে গেছি, কি সুন্দর। ওর পাস্ট আছে, আমি একটা আনম্যারিড মেয়ে, ও ম্যারিড, ওর একটা বাচ্চা আছে, তারপরে আমি ওকে বিয়ে করছি, ভাই আমি কালার হয়ে গেছি, আমি কালার হয়ে গেছি।
আচ্ছা আমি আর কারোর সাথে সম্পর্ক রাখবো না, বাপ মা ভাই বোন চাচা সবাই।
নো, আমি সম্পর্ক রাখার কথা বলিনি, আমি তোমার বাপ মাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি, তোমার বাপ মার সাথে নাকি সম্পর্কই ছিল না।
তুমি বলছো না যে তুমি বলছো না তাদের মুখ আমি দেখতে চাই না, এখান থেকে চলে যেতে কও।
না আমি দেখতে চাই না, তারা আমাকে আবার, হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি, কি কি হয়েছে, কি কি হয়েছে সেটা জানো?
তারপরে আমি তোমার রিকোয়েস্ট করলাম যে থাক আইসে গ্রাম থেকে, এইটা বলছি, মিথ্যা বলি নাই আমি, ওইটা বলছি।
মিথ্যা বলনি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি, এগুলা বলছো তুমি।
এইটা কেন এটা তো গাধাকার মতো রে পাগল, অমনি কথা বলাইছে, তুমি বের হয়ে গেছো না একটু।
আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি? চুপ।
আর তোমার আমি একদিন কইছি যে তুমি ঘরে বেরিয়ে গেলে মাথা উল্টা পাল্টা হয়ে যায়, বা এই বারবার বাড়িতে মানা করি করতে।
আচ্ছা তুমি লাইভ করে যদি খুশি হও খুশি থাকো, লাইভ করো।
খুশি কি? তুমি লাইভ করে খুশি হওনি?
আচ্ছা করো করো লাইভ করো।
তুমি আজে বাজে কথা বলনি?
তুমি তো তখন বের হয়ে গেছো দেখে আমি লাইভে গেছিলাম।